বিসমিল্লাহির রহমানির রহিম। বিসিএস পরীক্ষার্থী এবং অন্যান্য সরকারি চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তোমরা, তাদের জন্য প্রথমে আমি শতকরার পর অনেকগুলি ভিডিও দিয়েছি, সেগুলি দেখলে আশা করি তোমাদের অনেক উপকার হবে। এখন উৎপাদকের উপর বিভিন্ন সময়ে যে সকল উৎপাদক আসছে সেগুলিকে নিয়ে আমি একটি ভিডিও তৈরি করছি, সেগুলি শর্ট টেকনিকগুলি তোমাদের সামনে সহজে উপস্থাপন করছি। প্রথমে যে উৎপাদক একটি দেখি সেটি হলো এরকম। এক নম্বর একটি উৎপাদক দেখছি, X square minus A square plus two A B minus B square. এরকম যদি থাকে তাহলে সেটা উৎপাদক কত হবে, আমরা সেটা কিভাবে করব? তার একটা সহজ টেকনিক বা বুদ্ধি হলো, এখানে আগে দেখব কয়টা বর্গ সংখ্যা আছে, একটা, দুইটা আর হলো তিনটা। তিনটা যদি থাকে তাহলে এটা প্রথম যেটা থাকবে এটারে আমরা এক্স প্লাস এ দিব, আর তারপরেরটাকে মাইনাস বি দিব। প্রথমটাকে যদি প্লাস দিই পরেরটা মাইনাস দিব, আবার প্রথমটাকে যদি এ দিই তারপরেরটা প্লাস দিব। এটা সঠিক উত্তরটা এটাই হবে, শর্টকাট একদমই করে। তাহলে কি এটা নিয়মটা হলো যে প্রথম যেটাই হবে এটা প্লাস, আবার তৃতীয় যে বর্গ থাকবে সেটার এটা যদি প্লাস দেয় তাহলে এরপরেরটা দেব মাইনাস, আর এটা যদি মাইনাস দিই তারপরেরটা প্লাস দেবে। এরকমভাবে আমরা করব। আচ্ছা, এরকম আরেকটা অঙ্ক দেখি, সেটা হলো যেমন X square minus one minus Y Y minus two, এটার উৎপাদকটা কত হবে শর্ট করে, তাহলে এটা বর্গ, এটা এখানে ওয়ান বর্গ, আর ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, এটা বর্গ। তাহলে প্রথম বর্গটা তাহলে এখানে আমরা দেখি এটা যদি ভাঙ্গায় তাহলে হইতেছে এক্স স্কোয়ার মাইনাস, যেমন এক্স প্লাস ওয়ান দিব, এর যদি ওয়ান দিই তাহলে ওয়াইটা হবে কি minus one, X plus one দিলে ওয়াই হবে মাইনাস, আবার এক্স মাইনাস ওয়ান দিলে ওয়াই হবে প্লাস। এটা আমরা লিখতে পারি, এটাকে সাজায় এরকমও লিখতে পারি X minus Y plus one, X plus Y minus one, এভাবে আমরা লিখতে পারি। আচ্ছা, তারপরে আরেকটা এরকম অঙ্ক থেকে তাহলে একটা অঙ্ক দেখি, তিন নম্বর, X square minus Y square plus two Y minus one, এটা বত্রিশ এবং ছাব্বিশতম বিসিএস পরীক্ষা আসছে, ছাব্বিশতম ও বত্রিশতম বিসিএস পরীক্ষায় আসছে। তাহলে এটা কিভাবে করব? প্রথম বর্গ, দ্বিতীয় বর্গ, এটা হলো তৃতীয় বর্গ, ওয়ানের উপর স্কোয়ার হয়। তাহলে তাহলে প্রথম বর্গ যদি হয় তাহলে এক্স প্লাস ওয়াই দিব, আর পরেরটা যেটা এটা মাইনাস দিব, আবার এক্স মাইনাস ওয়াই দিব, তারপরেরটা বর্গ, এভাবে আমরা করতে পারি। আচ্ছা, আর যদি এটার বিস্তারিত করতে যাই তাহলে এই যে এইভাবে করব, এটা শর্ট উত্তর হবে। আর এরকম করি আমরা সাধারণত একটা দেখায় দেই এরকম Y square minus two Y plus one, অর্থাৎ টু এ বি হবে one, X square Y minus one whole square, A square minus B square সূত্র, একবার প্লাস প্লাস দিলে ভিতরে পরিবর্তন হবে না, মাইনাস দিলে ভিতরে পরিবর্তন হবে, এরকমভাবে করতে হবে। যেহেতু এমসিকিউ আকারে আমরা এই করবো, তাহলে এটা শর্ট বুদ্ধিটা হলো যে প্রথম যে বর্গ, দ্বিতীয় বর্গ, তৃতীয় বর্গ, তাই প্রথমটা যদি প্লাস দেয় তৃতীয়টারে মাইনাস দিব, প্রথমটারে মাইনাস দিলে তৃতীয়টা প্লাস হবে, এইভাবে আমরা করব, অতি সহজে করতে পারবো। আচ্ছা, এখন চার নম্বর আরেকটা অঙ্ক দেখি, এরকম চার নম্বর একটা one minus A square plus two A B minus B square, এটার উৎপাদক যদি করি তাহলে ওয়ান বর্গ সংখ্যা, এ স্কোয়ার আরেকটা বর্গ সংখ্যা, বি স্কোয়ার আরেকটা, তিনটা বর্গ সংখ্যা যদি থাকে তাহলে এখন আমরা এটা এরকম লিখি ওয়ান, বলছিলাম যেটা প্রথমটা যদি প্লাস দিই তারপরেরটা হবে কি মাইনাস, পরেরটা মাইনাস হবে, তারপরে আবার প্রথমটা যদি মাইনাস দেওয়া লাগবে আর এটা দেবো কি প্লাস দেবো, এটাই হবে এটার উত্তর, শর্ট উত্তর। এই হলো অবস্থা।
তো এরকম অসংখ্য অঙ্ক রয়ে গেছে যে আমরা এভাবে করতে পেরেছি। চারটে অঙ্ক করছি, এটার উপর অনেকগুলি অঙ্ক করা যাবে। এখন আমরা অন্য ক্যাটাগরির অঙ্কগুলি করব। দেখি অন্য নিয়মের অঙ্ক করব। তাহলে চারটা অঙ্ক যদি আমরা ওই নিয়মে করি আর বাকিগুলি দেখতেছি যদি এরকম থাকে অনেক সময়, এটা আরেকটা নিয়ম, নিয়ম টু, দুই নম্বর নিয়ম করব। A four plus A square B square plus B four, এরকম উৎপাদক অনেক সময় আসে। তো এই অঙ্ক করতে গেলে অনেক সময় লাগে। তো শর্ট যদি করি আমরা, তাহলে এখানে লিখব এ স্কোয়ার, এটা যা থাকবে তার বর্গমূল হলো এ স্কোয়ার, আর এটার ই হলো কত এ বি, আর এটা হবে এ বর্গমূল বি স্কোয়ার, এরকম লিখব। তারপরে প্রথম দ্বিতীয় রাশির জায়গায় শুধু প্লাসের জায়গায় মাইনাস দিব। এইভাবে অঙ্কটি আমরা করতে পারি। আচ্ছা, এরকম অঙ্ক অনেক সময়, তাহলে এটার সঠিক উত্তরটা, এটার উত্তরটা এটাই হবে, এটাই হবে উত্তর। আচ্ছা, তাহলে A square plus A B মানে প্রথমটা প্লাস, তারপরে যা আছে, তারপরে শুধু দ্বিতীয়টা মাইনাস দেব। এখন এই অঙ্কটা যদি এরকম হয়, আরেকটা অঙ্ক যদি এরকম হয় X four plus A square plus one, তাহলে এটার উৎপাদকটা কত হবে? এটার বর্গমূল যা হবে এক্স স্কোয়ার, এটার কত এ, আর এটার বর্গমূল কত ওয়ানের এ হয় ওয়ানে। তারপরে আবার এক্স স্কোয়ার, ওই যে দ্বিতীয় পদ যেটা প্লাস দিয়েছিলাম এটা মাইনাস দিব, আর এটা প্লাস প্লাসই থাকবে, এটার উত্তর হবে এটা। এরকম অনেক অঙ্ক আছে যে আমরা এভাবে করতে পারি। আচ্ছা, এখন আরেকটা অঙ্ক করব, নিয়ম তিনের নিয়মে আমরা করতেছি। একটা অঙ্ক দেখি, X square minus three X minus ten, এটার উত্তরটা কি হবে? আচ্ছা, এটা লিখি যে কয়টা উত্তর দেওয়া আছে। ক নম্বর উত্তর হলো X plus two X minus five, খতে উত্তর X plus three X plus five, গ X minus three X plus five, অহ X minus two X plus five. এটা সঠিক উত্তরটা কত হবে? আমরা কিভাবে অতি সহজ অঙ্কটি করতে পারি দেখি। এই রাশিটির গুণফল হলো আমার মাইনাস টেন। তো এমন দুইটা সংখ্যা বের করতে হবে গুণ করলে যেন হয় প্রথম আর এই লাস্টেরটা মাইনাস টেন এক্স স্কোয়ার, আর যোগ করলে যেন হয় মাঝখানেরটা, যোগ বা বিয়োগ করলে। তাহলে আমার এরকম দুইটা সংখ্যা বের করতে হবে যাদের গুণফল হবে মাইনাস টেন, যোগফল বা বিয়োগফল হবে মাইনাস থ্রি, থ্রি এক্স। তাহলে দেখি কোনটা হয়। এখানে যদি এরকম গুণ করি আমরা, এইটা আর এই রাশিটা মাইনাস টেন হয়, আর তাহলে এটা হবে আমরা যদি করি এক্স প্লাস গুণফলটা হলো মাইনাস টেন, অর্থাৎ এখানে এই প্রান্তীয় রাশি এটার লাস্ট টু আর এটার হলো শেষের মাইনাস ফাইভ, এই দুইটা রাশি মাইনাস কত টেন টেন হয়। আবার এই দুইটা যদি যোগ করি মাইনাস ফাইভ এক্স আর হলো প্লাস টু এক্স, অর্থাৎ এই এই দুইটা মাঝখানে দুইটা আর হলো প্রান্তীয় দুইটা, এই যে এই দুইটা গুণ করা লাগবে সবসময়। তো এটা হলে প্লাসের টু এক্স হয়, আর এই দুইটা গুণ করলে মাইনাসের ফাইভ এক্স হয়। তাহলে যদি যোগ করি তাহলে মাইনাসের থ্রি থ্রি এক্স হয়, আর গুণ করলে মাইনাস টেন এক্স স্কোয়ার হয়। এই দুইটা গুণ করলে মাইনাস টেন এক্স স্কোয়ার হয় যদি যোগ করি তাহলে তাহলে এক্স প্লাস টু আর হবে এক্স মাইনাস ফাইভ, এটা হবে এটা সঠিক উত্তর। তাহলে এটাই হবে এটার সঠিক উত্তর। তাহলে কিভাবে গুণটা করি আমরা, মধ্যবর্তী দুইটা পদ গুণ করি আর প্রান্তীয় দুইটার গুণফল বের করি। তো দুইটার মধ্যে দুইটার গুণফল সবসময় বের করলে যেহেতু মিডল টার্ম তাহলে মাঝখানে দুইটার গুণফল বের করবো, যেমন প্লাসের টু এক্স, আবার প্রান্তীয় এটার লাস্ট আর এটার লাস্ট মাইনাস টেন এক্স, যোগ করলে হবে কত minus five x, ten x না সরি মাইনাস ফাইভ এক্স, তো যোগ করলে হইতেছে মাইনাস থ্রি এক্স। আবার এই দুইটাই যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস টেন এক্স স্কোয়ার, তাহলে আমার ওই যে ওইটার সাথে মিলছে। আর বাকিগুলি দেখি, এই যে থ্রি এক্স হয় প্রান্তীয় মাঝখানে দুইটা গুণ করলে, আর প্রান্তীয় দুইটা গুণ করলে হয় ফাইভ এক্স, এইট এক্স হয়, থ্রি এক্স আর five x eight x, eight x এখানে কোথাও নেই, আর প্লাসের তো নেই এখানে, এই তো গুণফল এটা নাই, প্লাসের এখানে কোনো ই নেই, মাইনাসের গুণফল আছে। তো এটার মধ্যে আবার এই থ্রি আর ফাইভ গুণ করলে মাইনাস পনেরো, ঠিক আছে, কিন্তু সেখানে পনেরো বলতে নাই, তো টেন আছে, এটা হবেই না। তারপরে মাইনাস এটা টেন হয় ঠিক আছে, কিন্তু যোগ করলে মাইনাস ফাইভ এক্স হয়, আর এদিক দিয়ে হয় মাইনাস প্লাসের ফাইভ এক্স আর হলো মাইনাস টু এক্স, তো যোগ করলে হয় প্লাসের থ্রি এক্স, তাহলে প্লাসের থ্রি এক্স নেই, এই জন্য এটা হবে না। তাহলে এটা কিভাবে করব আরেকবার যদি দেখি শর্ট, একদম শর্ট, মাঝখানে দুইটা এরকম যদি দেওয়া থাকে x minus x plus two আরেকটা আছে এক্স মাইনাস ফাইভ। আমরা সবসময় দেখব এই দুই যে দুইটা পদ দেওয়া থাকবে দুইটা মধ্যবর্তী পদ, তাহলে টু এক্স আর কিনারের অর্থাৎ প্রান্তের দুইটা রাশির গুণফল মাইনাস ফাইভ এক্স, তাহলে টু এক্স আর হলো মাইনাস ফাইভ এক্স, আমরা দেখব কত হইতেছে মাইনাস থ্রি এক্স, এই দুইটা গুণ করলে minus plus minus ten x, তাহলে অতএব এটাই হবে কি সঠিক। আর বাকি যে আরও যেগুলি আছে যেমন x minus three x plus five, এটা হবে না, প্রথমেই হবে না, কারণ মাঝখানে থ্রি এক্স আর আর এখানে হলো কত ফাইভ এক্স, তো প্লাসের টু এক্সও হয় না। অথবা আমরা লাস্টেটা দেখবো থ্রি আর এই ফাইভ গুণ করলে তিন পাঁচা পনেরো, একটা দিয়ে বাকিটি দেখতে পারি যেটা মিল হয় না। আবার আরেকটা দেওয়া আছে x plus three x plus five, এইটা লাস্টের দুইটা গুণ করে দেখবো পনেরো এখানে মিলছে কিনা, সেটাও মিলে না। অতএব আমরা ওইটাই এক নম্বর, এটাই আমরা সঠিক উত্তর ধরতে পারি। এরকম আরেকটা অঙ্ক আছে ফাইভ এক্স স্কোয়ার দুই নম্বর, five x square minus eleven x minus twelve, তাহলে এটার উৎপাদক কী হবে? কোন নম্বর দেওয়া আছে x minus three five x plus four, খ নম্বর আছে x plus three five x minus four, গ আছে x minus three five x minus four. আচ্ছা, তিনটার মধ্যে তাহলে কোনটা সঠিক হতে পারে? আমাদের এখানে দেখি কত হয়, এই মাঝখানে তিনটা এই গুণ করলে মাইনাস পনেরো এক্স হয়, লিখি পনেরো এক্স, আর কিনারেটা দিলে প্লাসের ফোর এক্স, দুইটাই দেখবো মিলে থাকে কত মাইনাস ইলেভেন এক্স, এই যে ইলেভেন এক্স পেয়ে গেছি আমরা। আবার যদি গুণ করি চার পনেরো চার পনেরো কত ষাট, আবার এই যে পাঁচ বারো ষাট প্লাসে মাইনাসে ষাট, তাহলে অতএব এটাই হবে আমার সঠিক উত্তর।
আর এই পাশেরটা যদি দেখি তাহলে তিন পাঁচে কত পনেরো এক্স প্লাসের পনেরো এক্স আর মাইনাস ফোর এক্স, তাহলে প্লাসের এগারো এক্স তাই যোগ করলে, কিন্তু এটা যেহেতু প্লাসের এগারো নয় তাহলে অতএব এটা কি হবে না। অথবা এইভাবে আমরা গুণ করতে প্লাসে মাইনাসে মাইনাস তিন চারে বারো, কিন্তু ঠিক আছে বারো মিলে, তিন চারে বারো মিলে, কিন্তু ওইটা মিলে না। এই জন্য আমরা সবসময় মাঝখানে দুইটা কি করবো আর কিনারে দুইটা প্রান্তের দুইটা রাশি গুণ যোগ করবো। তারপরে এই রাশিটা দেখি তিন পাঁচা কত পনেরো এক্স প্লাসের পনেরো মাইনাস ফোর এক্স, ওই এটা করলাম একটু আগে। এটা দেখি মাইনাস এই দুইটা মাঝখানে দুইটা পদ গুণ করলে মাইনাস কত পনেরো এক্স, আর এইটা আর প্রান্তের দুইটা রাশি গুণ করলে মাইনাস ফোর এক্স, তাহলে যোগ করলে আমাদের হয়ে যেতেছে উনিশ, কিন্তু সেখানে আমার আছে মাত্র ইলেভেন এক্স, অতএব এটা কি হবে না। আর এইভাবেও আমরা করতে পারি তিন চারে কত বারো, ঠিক আছে মাইনাস মাইনাসে প্লাসের বারো হয়, কিন্তু এখানে আছে আমার মাইনাসের বারো, অতএব এটা হবে না। এত কিছু করার দরকার নেই। আমরা প্রথম দিক দিয়ে দুইটা উপায় দেখতে পারি। এক দেখবো কিনারে দুইটা রাশির গুণফল মাইনাস বারো, ঠিক আছে, তাহলে তখন আমরা এই প্রান্তীয় রাশির ওইভাবে বের করবো। আর দুই যে মাইনাস মাইনাসে প্লাসের বারো হয়ে গেছে গুণফল, কিন্তু আমার দেওয়া আছে মাইনাসে, তাইলে ওইগুলি আর হবে না। আচ্ছা, এরকম আরেকটা অঙ্ক দেখি, তিন number two x square minus x minus three, এটার উৎপাদক দেওয়া আছে ক নম্বরে two x minus three x plus one, খ নম্বর আছে two x minus three x minus one, গ নম্বর আছে two x plus three x minus one. তাহলে এটার সঠিক উত্তর কোনটা হবে? তাহলে এখানে আমরা দেখি গুণফল হইল টু আর minus minus six x square. সবসময় গুণফল এবং মাঝখানে মাঝখানেটা যোগফল বা বিয়োগফল, আর মাঝখানে আছে মাইনাস এক্স। তাহলে আমরা এমন দুইটা সংখ্যা বের করতে গুণ করলে যেন সিক্স এক্স স্কোয়ার আর যোগ বা বিয়োগ করলে যেন মাইনাস এক্স। তাহলে দেখি আমরা সবসময় মধ্যবর্তী দুইটা এইটার এই সবসময় এই দুইটা রাশির মাঝখানে দুইটা রাশি, একটা দুইটা তিনটা চারটা, চারটার মধ্যে এটা হলো প্রথম রাশি লাস্টেরটা, আর এই দুইটা হলো এই মাঝখানের রাশি ধরবো আমরা। মাঝের রাশির গুণফল হইতেছে কত মাইনাস থ্রি এক্স, আর কিনারের দুইটা রাশি হলো প্লাস টু এক্স, তো যোগ করলে কত হইতেছে মাইনাস এক্স। আবার যে দুইটাই আবার গুণ করবো আমরা প্লাসে মাইনাসে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এই যে মাইনাস, তাহলে এটা আবার মিলছে, তাহলে এটা হবে সঠিক উত্তর। আর এদিকে আমরা দেখি, এদিকে দেখলে মাইনাস থ্রি এক্স মাঝখানেরটা আর কিনারটা মাইনাস টু এক্স, তাহলে হইতেছে আমার মাইনাস ফাইভ এক্স, অতএব মাঝখানে তো আমার মাইনাস ফাইভ এক্স নেই, তাহলে এটা হবে না, আর গুণ করার দরকার নেই, শুধু একটা বের করলেই ওকে। আচ্ছা, তারপর এটা দেখি থ্রি এক্স আর হইতেছে এইটা গুণ করলে হবে আমার কথা থ্রি এক্স, আর কিনারে দুইটা এটা আর এই যে এটা গুণ করলে হবে মাইনাস টু এক্স, তো যোগ করলে হয় প্লাস এক্স, কিন্তু এখানে প্লাসের এক্স না, এখানে আছে মাইনাসের এক্স, অতএব এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হবে সঠিক উত্তর। এরকমভাবে এই ধরনের উৎপাদকগুলো আমরা করতে পারি। আরেকটা অঙ্ক দেখি, চার নম্বর একটা অঙ্ক দেখি, এই নিয়মেরই আমরা পারি কিনা দেখি। X square plus X minus four, এটার গুণফল কি সবসময় প্রথম এবং দ্বিতীয়টা হলো গুণফল বলে, গুণফল আমরা সবসময় প্রথম এবং শেষেরটা দিল plus minus minus thirty X square, আর যোগফল বা বিয়োগফল হলো মাঝখানেরটা প্লাসের এক্স। তাহলে এটার ক নম্বরে দেওয়া আছে X minus three two X minus five, খ নম্বর আছে two X minus five X plus three, গ নম্বর আছে X minus three two X minus five. তাহলে আমরা এটা করতে পারি। এখন দেখি ওই আগের মতন আমরা দেখব মাঝখানে দুইটা, এইটা আর এটা দুইটা গুণফল মাইনাস সিক্স এক্স, আর কিনারে দুইটা হল মাইনাস ফাইভ এক্স, তাহলে আমার হইতেছে মাইনাস ইলেভেন এক্স, কিন্তু মাঝখানে আমার ইলেভেন নাই, প্লাস এক্স, তাহলে এটা হবে না। তারপর এটা দেখি মাইনাস ফাইভ এক্স আর আছে তিন দুগুণে সিক্স প্লাসের সিক্স এক্স, তাহলে এটা যোগ করলে প্লাসের এক্স থাকে, তাহলে অতএব এটাই হবে উত্তর। আর এটা একটা মাইনাসের সিক্স এক্স আর পর একটা মাইনাস ফাইভ এক্স, তাহলে মাইনাস ইলেভেন এক্স এক্স, অতএব আমার মাঝখানে এটা আছে, অতএব এটা হবে না, এটা হবে না, এটা হবে না, সঠিক উত্তর এটা হবে। এরকমভাবে আমরা উৎপাদকের অঙ্কগুলি করতে